আব্বা, ও আব্বা, এ আপনার মন খারাপ কে কোন দি?
হ্যাঁ তোরা বড় হয়েছিস, তোরা কি কিছু বুঝিস নি?
আব্বা খাই না তো সুজি, একটু হইলেও বুঝি।
হ্যাঁ,
আব্বা এ আপনার বিয়া করাই ফেলাই, আমারও একটা মায়ের দরকার, আপনারও একটা বউর দরকার।
তুই আমার লক্ষ্মী ছেলে বাপ, তুই বাপের মহব্বত বুঝিস, এই জন্যই আমি তোর স্পেশাল দোয়া করে দেব, আল্লাহ যেন তোর বহুত দিন বাঁচিয়ে রাখে।
স্পেশাল দোয়া করবা, বিয়া করানোর খবর নেই, স্পেশাল দোয়া নিয়ে এসেছি।
বাবা কিছু বলছিস না?
না আব্বা, বিয়া করলে করবা, আগে বাপের এই বিয়া করাই,
হ্যাঁ জানিস তো, সন্তানের নৈতিক দায়িত্ব, বাবা যদি বিয়ে করতে চায় বিয়ে দিতে হয়।
বুঝেন নাই তাও।
তা
গড়ক ধরি আব্বা, আর নাহলে এক কাজ করি আব্বা, ওই যে দেউয়া গ্রাম আছে না, দেউয়া গ্রাম, দেউয়া গ্রামে একটা বলে মায়া আছে, দেউয়া গ্রামে যাই হ্যাঁ চলেন দেখে আসি, আর যদি পাত্রী পছন্দ হয় তাহলে কাম সারে হাল দিব।
হঠাৎ ধরবি? হ্যাঁ হ্যাঁ, ভালো দেখতি না? সে মেয়ে ভালো তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ
শোন, একটা মেয়ে আনবো, এই ঘর আলোয় আলোকিত হয়ে যাবে, মানুষ এসে বলবে, প্রশংসা করবে আমার, মানুষ এসে তোর কবে তুই একটা মা নিয়ে আসিস, একটা সুনামের ব্যাপার আছে না?
প্রশংসা লাইয়া পড়ছে। চলেন রেডি হন, নাকি আপনি যাবেন?
হ্যাঁ রেডি তো আছি,
তাহলে চলেন যাই।
চল। হ্যাঁ হ্যাঁ, তুই আমার লক্ষ্মী ছেলে বাপ, চল।
হ্যাঁ লোক কিনা পক্ষী।
এই দেখো আমাদের বাড়ি, আর এই বাড়িতে তুমি খুব সম্মানে থাকো আমি মনে করি। আচ্ছা মধু, তোমার আগে কখনো বিয়ে হইল?
হ,
কয়বার?
এগারো বার।
হাত ছাড়িয়ে দাও।
হে আব্বা, আব্বা হ্যাঁ রুম রেডি।
হ্যাঁ বাবা, আমার দম আটকে যাচ্ছে বাপ।
আমি একটা বিয়ে করলাম, তো সেই বউটা চলে গেল বলে আমি বিয়েতে রাজি হলাম, কিন্তু তোমার এগারো বার বিয়ে হয়েছে মধু, আমি চিন্তাও করতে পারিনি। এগারো জায়গায় বিয়ে করিলে এক এক বাড়ি কয়দিন করে সংসার করিলে?
বড় জোর দশ দিন।
তাহলে এগারো দশকে কত? একশো দশ। ও তাহলে কোনো অসুবিধা নেই, বছর তো পার হয়নি, তাহলে ঠিক আছে চলো।
না, তোমারে দিয়া বছর পার করে আবার চলে যাও।
কি আবার?
কিছু না, চলো।
ও হাই, আসলে নতুন তো কিছু কওয়া যায়।
এ আব্বা, এ রুম রেডি।
চলো, আবার ডাকছে দেখো। এই চেঁচাচ্ছিস কেন হারামজাদা, চেঁচাচ্ছিস কেন? তোর তোর মানে একটু কথা বলতে পারি না আমি হারামজাদা। তুই খালি খালি এই পাগলের মতো চেঁচাস বলে তো তোর কোনো জায়গা বানিয়ে দিব চাই না। শোনো মধু, আমার ওই ছেলের একটু ব্রেনে প্রবলেম আছে।
বাপেরও কম না।
আমার কাছে <laughs> ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
না, ঘরে চলে না।
চলো চলো ঘরে চলো। আসো পাখি, আসো আমাদের বাড়ি।
হায় রে হায় রে স্বার্থপর, এ বাপে কত আমার আপন আসাল, এ বাপে বিয়া করে কেমন স্বার্থপর হয়ে গেল। বাসর ঘরে ঢুকলো, আমার একটা কথাও কয়ে গেল না, দোয়াও নিয়ে গেল না। তোর বিয়া কি বেশি দিন টিকবো? হ্যাঁ, জীবনেও টিকবো না। আমি কি আমার রুমে যাই শুয়ে পড়ি? আচ্ছা, ঘরের ভিতরে কেমন শুয়ে রয়েছে? আমার কি মন চায় না? আমার কি যৌবন নাই? হ্যাঁ, এই বুড়া কালে যদি যৌবন থাকে, আমার কি যৌবন কালে যৌবন থাকে না? ও আব্বা, আব্বা, সারা লাইট করে হনকে হাতের মতন ওঠে।
কি রে, এই ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কে? কি আছে? হ্যাঁ কি আছে কা? আহ
আমার খাট অর্ধেক কাইটা ফেলামু,
হ্যাঁ,
আমার খাট অর্ধেক কাইটা ফেলামু।
খাট কাটবি মানে? খাট কি তোর আব্বার খাটে? তুই খাট কাটবি গা? আরে ওই খাট খাট বানাতে কত টাকা খরচ তুই জানিস?
ওই খাটে কি আমার আব্বা ঘুমায় না আমি ঘুমাই? এরা ঘুমায়।
হ্যাঁ, তোর আব্বা তো দিয়েছে ঘুমাইতে, কি খাট কাটবি গা?
এই যে খাট যে এত বড়, এক সাইডে আমি শুই, পুরা খাটি খালি থাকে।
শুনতে পাইলে কথাটা তুমি? তুমি কি কিছু শুনলে? কত বড় বিয়াদবের মতো কথা কইলে আমার চোখের সামনে। আহ
এখন তুমি যেমন শিক্ষা দিছো এমনই হইছে।
এ আম্মা, আপনি আমাকে ফ্যামিলির খবর কিন্তু জানেন না, আপনি দুই দিন ধরে করে আইছেন। আয়, এত বড় ডিঙ্গি একটা পোলা থুয়ে সে বিয়া করলো, সে পোলার যৌবনের কথা একটু বোঝে না।
এই হারামজাদা, তুই বিয়ে করবি নাকি দেখা?
এই শুনেন, এত ভাঙ্গা তো বলতে পারবো না আপনার আপনার ছেলে। আপনার ছেলের কথা ধাসে আপনি বুঝেন না যে আপনার ছেলে বিয়ে করতে চায়।
এ আম্মা, আমার যৌবন টুবু টুবু করে।
কি যে মারবো, কি যে মারবো, স্যান্ডেল দিয়ে মারা যাবে না রে হারামজাদা। তুমি চিন্তা করো না বধু, ওরা
এই শুনো, এখানে এখন মানে চেঁচামেচি করে লাভ হবে না।
হুম
ছেলে যেহেতু বিয়ে করতে চাচ্ছে, ওরে পাঠায় দাও, বউ নিয়ে বাড়িতে এসে পড়ো।
যা, আজকে দিনের ভিতরে বউ নিয়ে আসবি, তাহলে এই বাড়িতে তোর জায়গা নেই। যা চল,
আপনারও যাইতে হইব।
যাও।
তুমি দোয়া করে দাও,
আচ্ছা দোয়া করি।
একটু ভালো করে দোয়া করে দাও। ওরা সালাম কর রে, তোর মা, তোর মা হাজার হলো তো আমি বিয়ে করেছি রে, আমি বিয়ে করেছি মানে তোর মা, মা সম্মান করবি। চল। বিয়ের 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 স্বাদ মাটিয়ে দেবো, ওর বিয়ের স্বাদ স্বাদ মিটিয়ে দেবো আমি।
মা যদি আমার লজ্জা লাগে আমার।
কেমন ফ্যামিলিতে যাই সব পড়লাম।
কই বউ, বউ কই আসো না কি বউ?
আম্মা চলো এখানে আমাকে বরণ করেন।
আইসো, এই যে বিটার বউ নিয়ে আইছি, ছল এসে ঘর দাও, পাঠিয়ে দাও। তোমার আমার নৈতিক দায়িত্ব মানে পালন করা।
এটা কে?
ছলের বউ, বিটার বউ, তোমার আমার বিটার বউ, বৌমা, বৌমা।
কি
আমার বউ মানে তোমার বেটার বউ।
হ্যাঁ হ্যাঁ।
বুঝলাম, ওই বলদটাকে।
আরে মা, ওটা আমার ছেলে, আব্বা আমার ছেলে নিয়ে বিয়ে করে দিছে।
আমার এই ফ্যামিলিতে আইসা মান সম্মান শেষ।
আরে একটা কথা তো আমার মনে ছিল না রে বৌমা, ওই ছেলেটা কিটা চকলেট খাচ্ছে?
জি আব্বাজান, যে আমার সোয়াল
তোমার ছেলে?
আব্বা ও হন আপনি চিনেন, আগে বুঝেন নাই।
গেদা গেদা।
এই শুনো, এটা তোমার ছেলে, যাই হোক একটু মানায় নিছি, বাট ছেলে বিয়ে করছে আমার চেয়ে বড়, মাইনা নিলাম। কিন্তু ওই বুইড়া বেটার আমার নাতি হিসাবে আমি মাইনা নিতে পারুম না।
আম্মা
কিচ্ছু করার নেই বউ, কিচ্ছু করার নেই, তাও ভালো। এই পাগল বউটা তো পাইয়াছে, ফিরে ফিরে একটা ছেলে পাইলে টুথপেস্টের সাথে ব্রাশ ফিরে দেখো না।
আম্মা আমার বউ কি কব কও শোনা।
আম্মা আমার সোয়াল খান ওই একটু বেশি বেশি খায় তো তার জন্য লম্বা হয়ে গেছে, তো ওর বয়স বেশি না।
হ্যাঁ, ওই ডানো দুধ খাই ওই দাম হয়েছে না।
হ বৌমা, তোমার
হ্যাঁ
বৌমা তোমার বয়সই বানার কত হইছে আর তোমার ছেলের বয়স কত হইল?
খুবই
আম্মা বরণ করে নেন তো তাড়াতাড়ি, ঘরে ঢুকবো আমি।
যাও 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 বাবা ঘরে যাও।
যান। এই না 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 না, আপনি আমারে সালাম করেন না, আপনি ঘরে যান বৌমা, যান।
শরম পাচ্ছে তো বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তোমার সালাম হয়ে গিয়ে বৌমা, তুমি যাও।
আরে আহসিন, আরে আহসিন কথা আগে বাসর করি। এই এই
এদিকে আয়, এদিকে আয়, লাইনে আয়, লাইনে আয়।
আমা
আচ্ছা
চকলেট চকলেট।
বলছে তুই কোনে যাচ্ছিস?
আমরা আম্মা কাছে যাচ্ছি।
কার আম্মার কিসের আম্মা? এখন তোর আম্মা নেই, তুই জানতারির সাথে চলে যা।
মা!
কিসের মা কার মা? এই ওই দড়ি নিয়ে এসো, পিয়ারি তলে বাইন্দে তুই।
সব মেন্টাল ফ্যামিলি হয়ে গেল।
মা!
কই বাপ, ঘরের দরজার দিয়ে দে, দিয়ে তোরা বাসর ঘরে যা, তারপরে আমি
আব্বা আপনিও তো একটু লাগাই দিতে পারেন।
মানুষ হবে না রে। এদিকে আয়, তুই আমাকে ঘরে চল, চলো তো, চলো তো।
কিসের ঘরে যাবো? আমার মা রয়েছে না না?
ওরে কিসের মা কার মা? তোর মা বিয়ে হয়ে গেছে শালা।
তোমার ছেলের বউ তুমি ডাক দাও।
তুই কথা কবি না বাবা। নৌসের নৌসের গো, বেরো বাবা বেরো, দুই দিন হয়ে গিয়েছে বাপ। ও নৌসের কথাই তো কয় না রে, মরিয়া গেল না কি বুঝতে পারলাম না। যাক নড়াচড়া করছে, খুঁজে বাবা। আমার বীর বাহাদুর চলে গেছে দেখো বাপ নৌসের।
আমাকে
ওরে তোর মা আছে রে,
এ আব্বা কি হয়েছে?
আজ দুই দিন হয়ে গেল বাপ, খাওয়া দাওয়া নেই, কিছুই নেই, সেই বাসন ঘরে আসা বৌমা।
এ আব্বা আপনি আপনি বাসর ঘর করেন নাই? হ্যাঁ, আপনি বুড়া মানুষ হয়ে যদি একদিন থাকা পারেন, আমি দুই দিন থাকা পারি না।
দেখো দিনি
এই শোনো, ওদের সাথে কথা বললে আমাদের মান সম্মান থাকবো না, চলো আমরা এখান থেকে যাই।
কষি কষি যে এই সওয়ালের পিটাবো এখন, কইলেও কি তুমি দাঁড়াও না, ওর পিটিয়ে ঝুড়িয়ে সাফ করে ফেলে দেবো আমি। আয় হারামজাদা, এই
এ গায়ে দেওয়া অত সহজ না আব্বা, করে দিলাম।
কে কে কি কি দেখাবি, কি দেখাবি তুই?
হ্যাঁ দেখবেন দেখবেন আমার পার। ওই সোহেল
কে
এদিকে আয়, এই জায়গায় খারা।
হ্যাঁ হ্যাঁ
আমি তোর কি হই?
আব্বা?
হ্যাঁ আব্বা ওই আমি, তুমি আমার কি হও?
এখন তো আমার মনে হচ্ছে আমি তোর খালু হই। হ্যাঁ,
এই তোমার পোলায় মগা থাকা পারে, কিন্তু আমার পোলা কিন্তু মগা না, আমার পোলা একটা দানব। এই সোহেল, তোর দাদার ঘাটটা মধ্যে ধরে বাইর করে দে বাড়ির তোর।
আর লাগিও না বাবা, আর লাগিও না, যথেষ্ট হয়েছে। তুমি তোমার সওয়াল নিয়ে থাকো, তোমার পালোয়ান সওয়াল নিয়ে, বরফ খাওয়া সওয়াল নিয়ে আমি চলে গেলাম, চলো। ভুল তো আমি করেছি, আর সওয়ালের ফাঁসাতে যে নিজে ফাঁসিয়া গিয়েছি। বউ চলো, তুমি আমার ভুলিও না।
মার দেবো নাকি একটা মার দেবো?
না, মাপ চাইছে তোর দাদাই। দেখ অনালা বুঝ কেমন লাগে। হ্যাঁ আব্বা, এ বাবা সোহেল, তোমার দাদার আমাকে খেয়াল গা।
হুম বা।